বসুমল্লিক পরিবারে গনেশের গয়না চুরি, চোর কে? সুধার সামনে নতুন চ্যালেঞ্জ। বর্তমানে স্টার জলসার যে ধারাবাহিকগুলি সবচেয়ে জনপ্রিয়তা পেয়েছে তার মধ্যে অন্যতম হল শুভ বিবাহ। শুরুর দিন থেকে দর্শকদের মধ্যে তুমুল জনপ্রিয়তা পেয়েছে এই ধারাবাহিকটি। সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়ে চলেছে ধারাবাহিকের জনপ্রিয়তা। অভিনেতা হানি বাফনা এবং সোনামণি সাহার জুটি বেশ পছন্দ হয়েছে দর্শকদের। বর্তমানে সুধা ও তেজের গল্পে দর্শকদের জন্য রয়েছে একের পর এক চমক। আজকের গল্পে কি দেখা যাবে? তরিতাকে গণেশ পুজোর আরতি করতে দিলে আরতি করার সময় তরিতার হাত থেকে পঞ্চপ্রদীপ পড়ে যায়, ফলে ব্যাঘাত ঘটে পুজোয়। এরপর পুজো করতে আসা পুরোহিত মশাইও সবাইকে বলে যে আজকে পুজো করা সম্ভব হবে না, কারণ সমস্ত দুব্য নষ্ট হয়ে গেছে। আর ঠিক সেই সময়ই সুধার ঘর থেকে পুজোর আওয়াজ শুনতে পায় সবাই। টোটকা সবাইকে নিয়ে উপরে কি হচ্ছে সেটা দেখার জন্য যায়। সবাই সুধার ঘরে এসে দেখে খুব সুন্দর করে গণেশের আসন সাজিয়েছে সুধা। সুধার ঘরে এসে উপস্থিত হয় দাদুও। দাদুকে দেখে অবাক হয় ঠাম্মি। দাদুকে জিজ্ঞেস করে আজ পর্যন্ত কোনোদিন এবারে পুজোতে না এসে হঠাৎ আজকে কেন এলেন? উত্তর দাদু জানায় এতদিন বাড়ির পুজোয় সে খালি আড়ম্বর আর বিলাসিতা দেখেছেন, কোন রকম ভক্তি শ্রদ্ধা দেখতে পাননি। এরপর ঠাম্মি সুধাকে প্রশ্ন করে কার অনুমতিতে এসে তিনি গণেশ পূজা করছেন। এর উত্তরে সুধা বলে যে পুজো করার জন্য তো কারোর অনুমতি প্রয়োজন নেই, প্রয়োজন আছে শুধু ভক্তি এবং শ্রদ্ধার। সুধা সেই ভক্তি শ্রদ্ধা দিয়েই আয়োজন করেছে এই পুজোর। এরপরে শোনা যায় ঠাম্মি তার গজাননের জন্য যে গয়নাটা বানাতে দিয়েছিল তা আলমারি থেকে খোয়া গেছে, সেটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে তুমুল অশান্তি শুরু হয় বসুমল্লিক পরিবারে। তখন ঠাম্মি রেগে সুধাকে চব্বিশ ঘন্টা সময় দেন সব খোয়া যাওয়া গয়না ফিরিয়ে আনার জন্য, নয়তো পুলিশ ডেকে সুধাকে ধরিয়ে দেওয়া হবে। এরপর গল্পের মোড় কোন দিকে নেবে? সুধা কি খুঁজে পাবে আসল চোরকে? জানতে হলে দেখতে হবে শুভ বিবাহের আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।